5ই জানুয়ারি 2026 সুপ্রিম কোর্ট পুনরায় খুলেছে। জানুয়ারিতেই কি বাংলার সরকারি কর্মীদের সব অপেক্ষার অবসান? লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মী ও পেনশনভোগীদের নজর রাখুন সুপ্রিম কোর্টের দিকে। গত 8ই সেপ্টেম্বর রাজ্যের সরকারি কর্মীদের ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি পি.কে মিশ্রর বিশেষ বেঞ্চে শুনানি শেষ হয়েছে। তারপর প্রায় 3.5 মাস মতো সময় কেটে গিয়েছে। এবার কি অপেক্ষার প্রহর কাটবে? কবে রায়দান হতে পারে জানুন। সরকারি কর্মীদের ভাগ্য খুলবে কি? কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে, আদালত খোলার প্রথম সপ্তাহ অর্থাৎ সোমবার থেকে শুক্রবার অথবা খুব বেশি হলে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই মামলার চূড়ান্ত রায়দান হবে। যদিও তিনি আরও জানান, এই 2 সপ্তাহের মধ্যে রায় না আসলে তা দীর্ঘ সময় ধরে যে কর্মচারীরা অপেক্ষা করে আছেন তাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। এদিকে ডিএ মামলার রায়দান নিয়ে আইনজীবী তথা এই মামলার সঙ্গে শুরু থেকে থাকা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, শুনানি শেষ হওয়ার পর তিনি তার মক্কেলদের আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে জানুয়ারির আগে রায়দানের সম্ভাবনা সেভাবে নেই। বিকাশ ভট্টাচার্যর মতে, জানুয়ারি মাসেই সুপ্রিম কোর্ট তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারে। সাধারণত সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী শুনানি শেষ হওয়ার 3 মাসের মধ্যে রায়দান হয়ে যাওয়ার কথা। এক্ষেত্রে তা না হওয়ায় অনেকের মনে প্রশ্ন উঠছে। একাধিক মিডিয়া রিপোর্টেও দাবি করা হচ্ছে জানুয়ারি মাসে মামলার রায়দানের জোরালো সম্ভাবনা রয়েছে। সুতরাং এই মাসটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সরকারি কর্মীদের জন্য। বন্ধুরা, সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি শেষ হয়েছে এবং শীর্ষ আদালত রায়দান স্থগিত রেখেছে। শীতকালীন অবকাশের পর আদালত খোলায় রাজ্য সরকারি কর্মচারীদের নজর রাখুন চূড়ান্ত রায়ের দিকে। কবে আসবে সেই বহু প্রতীক্ষিত নির্দেশ, তা জানতে আমাদের চ্যানেলে নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার সহকর্মীদের সাথে শেয়ার করে তাদেরও আপডেটটি দিন। আপনি কি মনে করেন, আদালত কি এবার কর্মচারীদের পক্ষে রায় দেবে? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই মামলার প্রতি মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।